আসসালামু আলাইকুম। পালং শাকের নতুন আরেকটি ঝটপট এবং ভীষণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি খুবই মজার, হেলদি এবং ঝটপট বানানো যায়। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন, দুইটা, তিনটা, চারটা, যতটা মন চায়। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটুখানি হলুদের গুঁড়া। এবার এই ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। আচ্ছা, এই ডিমটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, ডিমটা ছড়িয়ে দেওয়ার সাথে সাথে ডিমটাকে ভালো করে রোল করে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন নিচটা যদি শক্ত হয়ে যায় তাহলে রোলটা কিন্তু হবে না। আপনি চাইলে কেটে কেটেও রান্না করতে পারেন, আবার চাইলে এরকম করে রোল করেও রান্না করতে পারেন, ওইটা আপনার নিজের সুবিধা অনুযায়ী করবেন। তো এইবার আমি এই ডিমটাকে একটু কেটে নিচ্ছি। আমি একটু সাইজ করে কেটে নিচ্ছি। এই তো কেটে নেওয়া হয়ে গেলে দুইটা পাশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুই থেকে তিন টেবিল চামচ তেল। দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কতগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মুখটা একটু ফেড়ে নিয়েছি। এবার পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে, ব্রাউন কালার চলে আসতে লাগবে, তখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন এই মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা পুরোপুরি ছেড়ে দিবে তখন দিয়ে দিচ্ছি ডাল। এখানে আধা কাপ ডাল দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এক চা চামচ পরিমাণ দিয়েছি, পরে পরিমাণ বুঝে দেওয়া যাবে। এখন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন বা আগেও এসেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, এতে করে আমার নতুন ভিডিওগুলো আপনার কাছে সহজে পৌঁছে যাবে। এইবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে। অবশ্যই ডালটাকে অল্প আঁচে রান্না করতে হবে যাতে পানিটা শুকিয়ে না যায়, আর ডালটা নাইনটি পার্সেন্টের মতো রান্না করতে হবে। সাত আট মিনিটের মধ্যেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা যখন নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হবে তখন শাকগুলো দিয়ে দিতে হবে। আর শাক থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে। এখানে দুই আটি পরিমাণ পালং শাক নিয়েছি আর এগুলো ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে একটু কেটে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের মধ্যেই আঁচ করার পর দেখবেন শাকগুলো একটু নরম হয়ে গেছে। তখন ডালের সাথে শাকগুলোকে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। পালং শাক হতে কিন্তু সময় লাগে না, তাই ডালটাকে অবশ্যই নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। এইবার দুই তিন মিনিটের মতো রান্না করলেই দেখবেন শাকগুলো এরকম নরম হয়ে এসেছে। শাকটা যখন এরকম একটু নরম হয়ে যাবে ডিমগুলো দিয়ে দিতে হবে।
ছড়িয়ে দিয়ে তারপর লবণটা দেখে লবণ দিয়ে দিলাম। এর থেকে বেশি ঘন করা যাবে না, নয়তো এগুলো কিন্তু একদম পরে শুকিয়ে যাবে, আরও টেনে নেবে। আজকে খুবই সিম্পল এবং খুবই সহজ একটা মজার রেসিপি দেখিয়েছি। এটা রান্না করার পর দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাজে আসবে আর ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।